খুব শান্তিপ্রিয়। আমরা আমাদের পুলিশ বাহিনী কিন্তু দেখবেন সারা রাত আমরা 10-15টা গাড়ি নিয়ে সারা টাঙ্গাইল জেলা আমরা ঘুরে বেড়াই। আমরা কিন্তু ঘুরে বেড়াই আপনারা যাতে নিশ্চিন্তে ঘুমাতে পারেন সেই জন্য, আপনাদের শান্তির জন্য আমরা ঘুরে বেড়াই। আমরা শান্তি চাই, সেই শান্তি বজায় রাখতে গিয়ে আপনারা আমাদের সহায়তা করবেন। আমরা আশা করব শান্তিপূর্ণ টাঙ্গাইল শান্তির মতোই থাকবে, শান্তির জনপদ থাকবে। যদি কোনো অশান্ত কিছু হয় সেটা আমরা আইনগতভাবে দেখবো। আপনারা কখনোই আইন নিজের হাতে তুলে নেবেন না, আপনারা আমাদের সহায়তা করবেন। আইনগতভাবে আমরা আপনাদের সহায়তা চাইবো, যে সহায়তাগুলো যখন দরকার আপনারা আমাদের সহায়তা করবেন। আপনাদের সবার এবং সবার পরিবারের কল্যাণ কামনা করি। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন। জেলা প্রশাসন বা পুলিশ প্রশাসনের জন্য মুরব্বীদের কাছে দোয়া চাই, ঠিক আছে? আমি আইন অনুযায়ী ব্যবস্থার মধ্যে সবকিছু কাভার করে। আপনারা এখানে আমি আমার কথা বলেছি, আমি বললাম আইন অনুযায়ী ব্যবস্থা নেবে, এই কথার মধ্যে আমরা আইনগতভাবে সকল ব্যবস্থা নেব। আপনারা এরপরে আর কোনো কথা আমার মনে হয় না যে বলার বাকি আছে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনার সুস্বাস্থ্য কামনা করে টাঙ্গাইল শান্তির জনপদ থাকবে, আপনারা এই শান্তি বজায় রাখবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আবারও আপনাদের ধন্যবাদ। আপনারা কষ্ট করেছেন, আপনাদের মতো হয়তো আমরাও খেতে পারিনি, তো আমরা পরবর্তীভাবে যাই এবং আপনার শান্তি বজায় রাখি সবাই।
টাঙ্গাইলে যারা ওখানে হত্যাকাণ্ডে জড়িত তাদের নামে তো আমরা জিডি করতে পারি। ইনশাআল্লাহ আমরা থানায় থানায় তাদের নাম দিয়ে জিডি করব, এসপি স্যারের কাছ থেকে অনুমতি নিয়ে, ঠিক আছে ইনশাআল্লাহ। আমাদের ডিসি স্যারের পক্ষ থেকে ADC general sir.
আসসালামু আলাইকুম। আমি প্রথমেই দুঃখ প্রকাশ করছি যে আজকে আপনারা এখানে দীর্ঘ সময় ধরে অপেক্ষা করে আপনারা দুপুরের খাবারও গ্রহণ করতে পারেননি এবং সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এবং একই সাথে আপনারা যে দাবিগুলি নিয়ে এসছেন সেগুলি আমাদের জেলা প্রশাসন এবং পুলিশ বিভাগ থেকে ইতিমধ্যে মেনে নেওয়া হয়েছে। যেহেতু দাবিগুলি মেনে নেওয়া হয়েছে এবং জেলা প্রশাসক স্যার আপনাদের যারা প্রতিনিধিত্ব করছেন তাদের সাথে কথা দিয়েছেন যে তারা এই বিষয়গুলি যথাযথভাবে দেখবেন। যেমন পুলিশ সুপার মহোদয় বলে গিয়েছেন যে আপনাদের ধনবাড়ির যে মামলাটি সেটি গ্রহণ করা হবে এবং একই সাথে আপনাদের টঙ্গীর যে মামলা সেখানে আপনাদের এখান থেকে যে তথ্যপত্র প্রদান করা হবে সেটি যেহেতু টঙ্গীতে মামলা হয়েছে সেখানে যেন এই আপনাদের তথ্যপত্রগুলি সেখানে মামলার তদন্তের কাজে ব্যবহৃত হয় এবং সেখানে যারা তদন্তকারী তাদের কাছে প্রেরণেরও ব্যবস্থা গ্রহণ করা হবে।
তো আমি আপনাদেরকে কষ্ট হওয়ার পরও আপনাদেরকে আন্তরিক একটা ধন্যবাদ জানাচ্ছি যে যে সুশৃঙ্খলভাবে আপনারা এখানে অবস্থান করছেন এবং এই দীর্ঘ সময় ধরে এখানে অবস্থান করেও আপনারা এখানে এই একই সাথে গাছপালা এবং পরিবেশ সবকিছু সুন্দর রেখেছেন, সেটা আপনাদের একটি সুশৃঙ্খল এবং আপনাদের নেতৃবৃন্দের প্রতি যে আপনাদের আস্থা আছে এবং একই সাথে আপনারা যে সচেতন মানুষ সেটার প্রমাণ দিয়েছেন, সেজন্য আবারও আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে এবং তাবলিগ শান্তির যে প্রতীক, ইসলাম যে একটি শান্তির ধর্ম, সেই জিনিসটা যেন যথাযথভাবে আপনাদের মাধ্যমে আমাদের মাধ্যমে বাস্তবায়িত হয় সে আশা ব্যক্ত করে টাঙ্গাইল জেলা প্রশাসনের পক্ষ থেকে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি।
উপরে উপরে কুম্বুরা, আপনি কুম্বুরা পূর্ব সাইডে না? তাহলে গাড়ি নিয়ে আসি এমবুরদা না? ঠিক আছে।
আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রকাশ করছি, ওনারা আগেও আমাদের সহযোগিতা করেছেন, আজকেও করেছেন, আগামীতেও করবেন আশা করি ইনশাআল্লাহ।
আজকে আপনারা যেভাবে আসছেন, সামনে যদি প্রয়োজন পড়ে আবার আসবেন তো ইনশাআল্লাহ আপনারা, ইনশাআল্লাহ। اللهم صل على سيدنا ونبينا مولانا محمد وعلى آل سيدنا ونبينا ومولانا محمد। আমাদের সাথী ভাই তাদের স্ত্রীদেরকে বিধবা করেছে, তাদের সন্তানদেরকে এতিম করেছে। আমাদের ওই সাথী ভাই শাহাদাতকে আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ, যারা আল্লাহ আমাদের ওই আল্লাহ শহীদ ভাইদের ওসিলা আল্লাহ আমাদের এই বাংলাদেশকে আল্লাহ এই সাদিয়াদের থেকে আল্লাহ আপনি খালি করে দেন। আল্লাহ এই সাদপন্থীদেরকে আল্লাহ আপনি হেদায়েত দান করে, এদের তকদিরে যদি হেদায়েত না থাকে আল্লাহ এদেরকে আপনার রহমত থেকে আল্লাহ আপনি বিতাড়িত করে দেন। আল্লাহ, আল্লাহ আমাদের আশা ভরসা আল্লাহ আপনি কবুল করে নেন, আল্লাহ আমাদের দোয়া কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।